আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্ক্রিনে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষের হাতে বানানো কোনো পাথরের মূর্তি নয়, বরং এর সবগুলোই আসল প্রকৃত মানুষ। দুনিয়ার বুকে এমন এক ভয়ঙ্কর পাপ কর্মের দরুন আল্লাহ পাক একজন নয়, দুজন নয়, পুরো একটি শহরের প্রত্যেকটি মানুষকে পাথরে রূপান্তর করে দিয়েছিলেন। সেই পাপ কিন্তু আজও পৃথিবীর বুকে ঘটছে। প্রিয় দর্শক, আল্লাহর গজব নেমে এসেছিল বর্তমান ইতালির পম্পেই সিটিতে। কি পাপ করেছিল পম্পেই সিটির জনগণ, জানবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই পম্পেই সিটি এবং এই পুরো শহরের জনগণের পাথর হয়ে যাওয়ার মূল ঘটনাটি আবিষ্কৃত হয়েছে 1891 খ্রিস্টাব্দে। ইতালির একটি মরু এলাকাতে একজন কৃষক বসবাস করত। এটি ইতালির এমন একটি এলাকা ছিল যেখানে দূর দূরান্ত পর্যন্ত পানি দেখা যেত না। এমনইভাবে শেষ পর্যন্ত সেই কৃষকটি সিদ্ধান্ত নিল যে সেখানে সে নিজের কৃষিকাজ পরিচালনার জন্য নিজের জমিতে একটি গভীর কূপ খনন করবে। যেই কথা সেই কাজ। অসম্ভবকে সম্ভব করে নিজের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য গভীর কূপের উদ্দেশ্যে নিজের জমিতে গর্ত করতে থাকে কৃষক। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, প্রয়োজনের থেকে অনেক বেশি পরিমাণে গভীর করার পরেও সে কোনো পানির খোঁজ পেল না। কিন্তু আস্তে আস্তে সে গভীরে যেতে যেতে এমন একটি দৃশ্য দেখতে পেল যা গত 200 বছরের মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক ইতিহাস। অর্থাৎ কৃষক কুয়া খনন করতে মাটির নিচ থেকে একটি নতুন শহর বের হয়ে আসলো, যা অন্তত 2700 বছর অর্থাৎ 2700 বছর পর পৃথিবীর মানুষ খুঁজে পেয়েছে। প্রত্নতাত্ত্বিকেরাও কয়েক হাজার বছর ধরে এই শহরকে খুঁজে চলেছিল, আর সেই শহরের নাম ছিল পম্পে সিটি। এই শহরটি রোমান এম্পায়ার এর সময় পৃথিবীর সবচেয়ে ধনী এবং উন্নতিশীল শহরগুলোর মধ্যে একটি ধরা হতো। এই শহরটি দেখতে যতটা সুন্দর ও মনোরম ছিল, তেমনইভাবে কয়েক গুণ ভয়ঙ্কর ছিল। ঐতিহাসিকগণ লিখেছেন যে এই শহরের মানুষজন এমন এক ব্যবসায় জড়িত ছিল যার কারণে মাত্র 200 থেকে 300 বছরের মধ্যে পুরো পৃথিবীর সবচেয়ে ধনী শহরে পরিণত হয় এই শহরটি। আর এই ব্যবসার কারণে পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষজন এই পম্পে শহরে আসতে থাকে। কিন্তু আপনি জেনে আশ্চর্য হবেন, এটি হচ্ছে পৃথিবীর একমাত্র শহর যারা প্রকাশ্যে সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ পল্লী তথা নারী ব্যবসার প্রচলন করে। নাউযুবিল্লাহ। শুধুমাত্র এই নোংরা অশ্লীল ব্যবসার কারণেই পুরো পৃথিবীর বুকে এই শহরটি হয়ে গিয়েছিল সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে বেশি পরিমাণে অর্থশালীদের মিলন মেলা। এই শহরে বসবাসকারী যুবতীদের কথা তো বাদই দিলাম, বৃদ্ধ, ছোট বাচ্চা, শিশু, এমনকি অন্যান্য শহর থেকে সুন্দরী নারীদেরকে ইচ্ছায় অনিচ্ছায় বন্দি করে কিনে বিভিন্নভাবে নিয়ে এসে তারা এই শহরের মধ্যে এই নোংরা নিষিদ্ধ পল্লীর কাজে যুক্ত করত জবরদস্তিমূলকভাবে। এদের অবস্থা এত নিচে নেমেছিল যে প্রত্যেকটি ঘরে একটি করে কুঠির ছিল, যেখানে সুন্দরী যুবতীদেরকে নিয়ে তারা এই নোংরা অশ্লীল ব্যবসায় যুক্ত করত। সোজা কথা বলতে গেলে এই শহরের সম্পূর্ণ ইকোনমি তথা জিডিপি শুধুমাত্র এই ব্যবসার উপর নির্ভরশীল ছিল। এই শহরের রাজমহলে বসবাসকারী মহিলারাও এই নোংরা ব্যবসা থেকে মুক্ত ছিল না। বড় বড় উজির এবং জেনারেলদের স্ত্রীরাও এই নোংরা কাজে লিপ্ত থাকত। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এমন নোংরা কাজ করার জন্য তারা লজ্জা অনুভব করত না। বর্তমান পৃথিবীতেও এই কাজ চলছে, কিন্তু গর্বের সাথে কেউ বলছে না। সবাই এই পরিচয় দিতে লজ্জা পায়, গোপন রাখে। কিন্তু সেই সময়ের লোকজন প্রকাশ্যে নিজের এই কাজের জন্য গর্ববোধ করত, এমনকি সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হতো যে এই কাজে যত বেশি সফল হতো। আপনাদেরকে বলে রাখি, এটি পৃথিবীর একমাত্র শহর যেখানে বর্তমান জামানার সুইমিং পুলের ধারণা প্রচলন করা হয়। অর্থাৎ তাদের স্নান ঘরটা তথা বাথরুমটা এমনভাবে তৈরি করা হতো যেখানে বড় পুল থাকতো, যেই পুলের মধ্যে পুরুষ এবং নারীরা অশ্লীল কাজে লিপ্ত হওয়ার জন্য ব্যাপক আয়োজন ছিল। নাউযুবিল্লাহ। ইতিহাস থেকে জানা যায়, আল্লাহর একজন কামেল বান্দা একবার এই শহরে ব্যবসার উদ্দেশ্যে এসেছিলেন। তিনি বেশ কিছু খাদ্যদ্রব্য এনে এই শহরে তা বিক্রি করার চেষ্টা করেছিলেন। শহরের মানুষদের এই সকল নোংরা কাজ দেখে তিনি তাদেরকে হেদায়েতের জন্য আহ্বান জানান। স্থানীয় প্রভাবশালীরা যখন আল্লাহওয়ালা এই বুজুর্গের কর্মকাণ্ড দেখল, তখন তারা তাকে হেনস্থ করার জন্য জোরপূর্বক তাকেও এই অশ্লীল কাজে যুক্ত করার চেষ্টা করল। এমনকি তার চারপাশে বেশ কিছু নগ্ন নারীদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। জোর করে তার হাত পা বেঁধে তাকে একটা রুমের মধ্যে বন্দী করে রাখা হয়েছিল। অতপর সেখান থেকে মুক্তি পেয়ে সে আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলে বদদোয়া করল। আপনাদেরকে জানিয়ে রাখি, যেখানে এই নোংরা কাজ হচ্ছিল তার পাশেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাহাড় তথা বিসুভিয়াসের অবস্থান, যেটি কয়েক হাজার বছর ধরে জ্বলছে, সেটি আজও কিন্তু ইতালিতে অবস্থিত। এই ভয়ঙ্কর পাহাড়ের পাশে আবাদ হওয়া সত্ত্বেও এই শহরে বসবাসকারী মানুষজন সামান্যতম ভয় করত না। যখন সেই আল্লাহর কামেল বান্দা দুই হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিল যে, হে আল্লাহ, যারা এই দুনিয়ার জমিনের উপরে লাজ লজ্জা ভুলে প্রকাশ্য মজলিসে আপনার দেওয়া হায়াকে ভুলে গিয়েছে, আপনি আপনার কুদরত দ্বারা এদেরকে ঢেকে দিন, যাতে এদের দুর্গন্ধ পৃথিবীর চারপাশে ছড়াতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন তার এই কামেল বান্দার দোয়া এবং তার কথার ভাষা এতটাই পছন্দ করলেন যে সাথে সাথে সেই বিসুভিয়াস থেকে অগ্নিশিখা বের হয়ে পুরো শহরে ভয়ঙ্কর আযাব ছড়িয়ে পড়ল। ইতিহাস থেকে জানা যায়, বিসুভিয়াস পর্বত থেকে টানা 7 দিন পর্যন্ত আগুনের ফুলকি নিক্ষিপ্ত হয় পুরো শহর জুড়ে।
সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, সেই আগুনের ফুলকির নিচে কোনো মানুষের মৃত্যু হয়নি। যার গায়ে আগুনের ফুলকি লেগেছে সে পাথর হয়ে গিয়েছে। আগুনের ফুলকি এত বেশি মাত্রায় পড়ে যে মানুষ সহ পুরো শহরটি জমিন থেকে অন্তত 100 মিটার গভীরে তলিয়ে যায়। মুহূর্তের মধ্যে পম্পে শহরে বসবাসকারী মোটামুটি 20,000 মানুষ জ্বলন্ত পাথরের মূর্তিতে পরিণত হয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, যখন এই আজাব হচ্ছিল তখনও মানুষজন অশ্লীল এবং নোংরা কাজে লিপ্ত ছিল। 1990 সালে খনন কার্যের পর খুঁজে পাওয়া নিদর্শন দেখে আশ্চর্য হয়ে গিয়েছিল প্রত্নতাত্ত্বিকরা। কেননা যখন এই আজাব ঘটছিল তখন অনুমান করা যায় যে মানুষজন কি কাজে ব্যস্ত ছিল। নাউযুবিল্লাহ। মনে রাখবেন, জমিনের উপরে আল্লাহ রব্বুল আলামিনের অন্যতম একটি নেয়ামত হচ্ছে হায়া তথা লজ্জা। যারা নির্লজ্জতা, বেহায়াপনার সীমা লঙ্ঘন করবে তাদেরকে আল্লাহ পাক নিজ দায়িত্বে আজাবের পর্দা দিয়ে ঢেকে দিবেন। তাই আল্লাহ পাকের আজাবের পর্দা দ্বারা আজীবনের জন্য ঢেকে যাওয়ার পূর্বে নিজেকে এখনই শালীন পোশাক দ্বারা ঢেকে নিন আর যাবতীয় অশ্লীলতা আর পাপাচারের হাত থেকে নিজেকে রক্ষা করুন।